আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নটা সংগ্রহ করেছি একটা স্কুল থেকে। এটা হচ্ছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের প্রশ্ন। এটা হচ্ছে ফেসবুক থেকে এই প্রশ্নটা আমাদের সংগ্রহ করা। তো শিক্ষার্থীরা, আজকে হচ্ছে আমরা এই স্কুলের প্রশ্নটা দেখবো, যাতে করে তোমরা বুঝতে পারো পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকতে পারে। পার্ট এতে রয়েছে রিডিং অংশ, যেখানে প্রথমেই হচ্ছে একটা প্যাসেজ বা টেক্সট থাকবে। তো এর আলোকে তোমাদের হচ্ছে পাঁচটা সঠিক উত্তরে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা এক করে মোট হচ্ছে ফাইভ মার্কস থাকবে এখানে। তারপর ওই টেক্সটের আলোকেই তোমাদের পাঁচটা কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা হচ্ছে দুই করে পাঁচটার জন্য দশ নাম্বার। এই গেল প্রথম টেক্সট। দুই নম্বরে এখানে আরেকটা টেক্সট থাকবে। তো এখানে হচ্ছে এ বিউটিফুল সানসেট নিয়ে একটা টেক্সট রয়েছে। তো এই টেক্সটটা পড়ে তোমাদের হচ্ছে পাঁচটা স্টেটমেন্ট থাকবে, এগুলো কি ট্রু না ফলস তোমাদের সেগুলো লিখতে হবে। তো এখানে থাকবে ফাইভ মার্কস, যদি ফলস হয় তাহলে কারেক্ট অ্যান্সার লিখবে। তারপর ওই টেক্সটের আলোকে হচ্ছে তোমাদের কলাম ম্যাচিং করতে হবে একটা, এখানেও থাকবে ফাইভ মার্কস। তারপর টেক্সট আবার পড়ে তার একটা সামারি লিখতে হবে, এখানেও থাকবে ফাইভ মার্কস। তিন নম্বরে দেখো এখানে একটা পয়েম থাকবে, অনেক ক্ষেত্রে এটা হচ্ছে পার্ট বিতে থাকে অ্যাপ্রিসিয়েটিং পয়েমসে। তো এখানে যে পয়েমটা রয়েছে উইলিয়াম শেক্সপিয়ারের লেখা Shall I Compare Thee to a Summer's Day, খুবই ইম্পর্টেন্ট একটা পয়েম। আমি এ পর্যন্ত অনেকগুলো স্কুলের প্রশ্ন বানিয়েছি, দুই তিনটে স্কুলে দেখেছি এই হুবহু এই পয়েমটা এসেছে, ঠিক আছে? তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট একটা পয়েম। তো এই পয়েমের আলোকে তোমাদের এই টেবিলটা পূরণ করতে হবে। পয়েমের থেকে কিছু লাইন নিবে, তারপর হচ্ছে কম্পেয়ারিং পার্সন বা থিং সেগুলো লিখবে, মেটাফোর্স কোনগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো লিখবে, আর মেটাফোর্স ব্যবহার করার কারণগুলো লিখবে। তো এই যে এটার অ্যান্সারটা কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা যারা দেখোনি দেখবে যে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেই প্লেলিস্ট লিঙ্ক থেকে হচ্ছে তোমরা কমেন্টে গেলে সেখানে দেখবে, কমেন্টে প্লেলিস্ট লিঙ্ক থেকে তোমরা যদি ক্লিক করো তাহলে দেখবে সাজেশন দেওয়া আছে কিছু চ্যানেলে, সেই সাজেশনে এই ভিডিওগুলোর অ্যান্সার কিন্তু দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারবে। তারপর দেখো চার নম্বরে পার্ট বি, যেটা অনেক সময় পার্ট সিতে আসে। তো পার্ট বিতে প্রথমে থাকবে একটা টেক্সট, এখান থেকে তোমাদের পাঁচটা কোহেসিভ ডিভাইস খুঁজে বের করে এই ঘরে লিখতে হবে, এবং সেই কোহেসিভ ডিভাইসগুলো ব্যবহার করেছো কেন সেই কারণগুলো লিখতে হবে, ব্যবহার করার কারণ কী। যেমন কী কী কোহেসিভ ডিভাইস কী কী থাকতে পারে, নাওয়েডেজ, ফরচুনেটলি, অলসো, হাউএভার, এগুলো সবই হচ্ছে কি cohesive device, in fact, similarly. এরপর দেখো পাঁচ নম্বরে যেটা আছে আরেকটা টেক্সট বা প্যাসেজ থাকবে, কিছু খালি ঘর থাকবে, রাইট ফর্ম ভার্বস ব্যবহার করে তোমাদের হচ্ছে এগুলো পূরণ করতে হবে। ছয় নম্বরে এখানে আরেকটা টেক্সট থাকবে, কিছু খালি ঘর থাকবে, তোমাদের প্রিপোজিশন সরি তোমাদের হচ্ছে জিরান্ড, পার্টিসিপ পার্টিসিপল হবে এটা, এবং ইনফিনিটিভ, এই তিনটা জিনিস ব্যবহার করে এই খালি ঘরগুলো পূরণ করতে হবে। সাত নম্বরে আরেকটা টেক্সট থাকবে, এখান থেকে তোমাদের কিছু টাইম অ্যাডভার্বিয়ালস খুঁজে বের করতে হবে এবং সেগুলো ব্যবহার করে নিউ সেন্টেন্স লিখতে হবে। এখানে কী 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 টাইম অ্যাডভার্বিয়ালস রয়েছে, যেমন দেখো ইয়েস্টারডে, তারপর আছে soon after, finally, afterwards, by noon, ঠিক আছে? এইগুলো আমাদের গ্রামার অংশ।
পার্ট থ্রিতে থাকবে রাইটিং পার্ট, যার মধ্যে প্রথমে দেখো এখানে আট নম্বরে হচ্ছে একটা তোমাদের সিভি লিখতে বলা হয়েছে, কি বিষয়ে, যে your school needs a library assistant for its librarian, অথবা গার্ডেনারও আসতে পারে, ঠিক আছে। নয় নম্বরে দেখো write a paragraph on a winter morning in একশো পঞ্চাশ ওয়ার্ডস। দশ নম্বরে একটা অ্যাপ্লিকেশন লিখতে বলা হয়েছে, যেমন এখানে আসছে কি write an application to the headmaster of your school for a full free studentship. তো শিক্ষার্থীরা এই ধরনের প্রশ্নগুলি তোমাদের পরীক্ষা হবে। আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার একটা স্বনামধন্য স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। হুবহু এই প্রশ্নটা আসবে ব্যাপারটা কিন্তু এরকম না, তোমাদের ধারণার জন্য হচ্ছে এই প্রশ্নটা দেওয়া। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। শিক্ষার্থীরা অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।